হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো। নিশ্চয়ই ভিডিও দেখছো, ভালো লাগছে। আমি সব কিছু বলছি। আজকে একটা আলোচনার বিষয় হচ্ছে, সব টেলিকম সেক্টরের দাম তো বেড়ে গেছে, প্রতিটা কোম্পানির দাম বেড়ে গেছে, রিচার্জের মাত্রা প্রচণ্ড হারে বেড়ে গেছে। 155টা হয়ে গেছে প্রায় 200 টাকার কাছাকাছি আনলিমিটেড, মানে একদম লাগাম ছাড়া বেড়ে গেছে, কিছু করার নেই। মানে আনলিমিটেড যখন নেট ভরতে হচ্ছে সেটা 350-র ওপর চলে যাচ্ছে, 350, 349 টাকা মিনিমাম। এবার 1 জিবি নিতে গেলে 299, 1.5 জিবি নিতে গেলে 300-র ওপর চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এবার আরেকটা প্রশ্ন হচ্ছে, এবার পোস্টপেড, এই যে যারা পোস্টপেড কানেকশান আছেন, এটা নিয়ে আমি একটু আজকে আলোচনা করব। পোস্টপেড, এই পোস্টপেড কানেকশানের বিল কিন্তু প্রচুর টাকা বেড়ে যাচ্ছে, এটা মাথায় খেয়াল রাখবেন। একজন আমাকে ফোন করে বলল যে দাদা আমার 1100 টাকার বিলটা 1400 হয়ে গেছে। তাহলে আপনি ভাবুন যে 1100 টাকার বিলটা যদি 1400 হয় তাহলে 300 টাকা বেড়ে গেল, তাহলে কি দাঁড়াচ্ছে? 300 টাকা আপনার বেড়ে গেল। বাড়িতে যদি চারজনের পোস্টপেড থাকে, ধরুন চারজনের পোস্টপেড, কোনো অসুবিধে নেই, লাইন কাটারও ভয় নেই, যত খুশি আনলিমিটেড করুন, যত খুশি কল করুন, বিলটা তো আপনার আসবে। এবার 1400কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 5600 টাকা মাসে মাসে বিল আসছে। কি করবেন? পোস্টপেডে যে বেড়ে গেল দামটা, কি করা যাবে? কোনো তো উপায় নেই, তাকে কনভার্ট করে প্রিপেডে আনতেই হবে। এবার যখন আপনি কোথাও যাবেন, যে কোম্পানিকে করতে যাবেন, সে কোম্পানির কাছে গেলে তারা বলবে এটা তো হবে না স্যার, এটা একটু অসুবিধে আছে। কিন্তু পোস্টপেড নাম্বারকে বিল পেড করে সেই পোস্টপেড নাম্বারটাকে সেম নাম্বার রেখে আমি সেটাকে প্রিপেড করে দিচ্ছি। এবার আপনার পছন্দ, আপনি কোন কোম্পানিতে যাবেন। আমি তো কাউকে জোর করে কোনো পার্টিকুলার কোম্পানির কথা বলছি না, যে কোম্পানি বলবেন সেই কোম্পানি করে দেবো। চারটে কোম্পানি আমার কাছে আছে, এবার যেটা আপনার ভালো লাগে, আমি তো নাম বলবো না, আমার চারটে কোম্পানি আমার ইউটিউবে ভিডিওতে দেখেছেন কোন কোন কোম্পানি নিয়ে আলোচনা করি। এই পোস্টপেড বিল কিন্তু যদি আপনি পেড না করেন, পরবর্তী ক্ষেত্রে এই পোস্টপেড নাম্বারে কিন্তু অনেকের আধার লিঙ্ক আছে, আধার কার্ড লিঙ্ক আছে, জানেন তো? Aadhaar card link, Aadhaar card link আছে, আধার কার্ড লিঙ্ক আছে, আধার লিঙ্ক আছে, অনেকের রেশন কার্ড লিঙ্ক আছে। কি করবেন? কিছু করার নেই, এটাকে কনভার্ট করে প্রিপেড করতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। বিল দিতে খুব সমস্যা, মানে যে কোনো মানুষের নাগালের মধ্যে বেরিয়ে যাচ্ছে পোস্টপেড। এই পোস্টপেড কানেকশানকে আমি প্রিপেডে কনভার্ট করে দিই, কোথাও যেতে হবে না, স্টোরে যেতে হবে না, কোথাও যেতে হবে না, শুধু বিলটা পেড করবেন। বিলটা পেড করার পর একটা পোর্ট কোড নেবেন, আমি আমার নাম্বার দিয়ে দেবো, পোর্ট কোডটা আপনি নেবেন, আমাকে ডাকবেন, আমি পোর্ট কোডটা নিয়ে সেই নাম্বারটাকে রেখে আপনাকে পোস্টপেড নাম্বারটাকে প্রিপেডে কনভার্ট করে দেবো। এটা অনেকে নিচ্ছে, অনেকের প্রবলেম হচ্ছে, কিন্তু বিলটা ভালো করে পেড করে কিন্তু একটা রসিদ রাখবেন, সেটাও বলছি। এবার ধরুন বিল যদি বাকি থাকে, কি করে যেন ওটা রিভার্স করে সেই কোম্পানিটা কিন্তু সেই কোম্পানির নাম্বারটা নিয়ে নেয়, নাম্বারটা বন্ধ হয়ে যাবে 3 মাস পর। বিলটা আপনাকে পেড করে আসতেই হবে। ওরা রিভার্স করে সেই নাম্বারটাকে করে আবার কিন্তু পোস্টপেডে নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে সিস্টেম। তখন আর কিচ্ছু করার থাকবে না, তখন আমিও কিছু করতে পারবেন, আমিও কিছু করতে পারবো না, আপনিও কিছু করতে পারবেন না। সে আবার কোম্পানির কাছে ঘুরে স্টোরে যেতে হবে, বলতে হবে এই নাম্বারটা আমার চাই, বলে হ্যাঁ নিন, পোস্টপেড করে দিচ্ছি। পোস্টপেডটা একটা সামঞ্জস্য ছিল, আগে কত টাকার পোস্টপেড প্ল্যান ছিল, কম ছিল, সেটা এখন 1100, 1400, 1600 হয়ে যেতে পারে, কিছু করার নেই। জিএসটি বসেছে, সব কিছু বসেছে, একটা সামঞ্জস্যের মধ্যে ছাড়িয়ে গেছে, লাগাম ছাড়া হয়ে গেছে। আর রিচার্জ করতে গেলেই দেখুন না আপনি, রিচার্জ করতে গেলে, ফোনে রিচার্জ করতে গেলে 200 টাকা একটা আনলিমিটেড কল, 200 টাকা। নেট কথা ভুলে যান, নেটের কোনো অপশান নেই। নেট করতে গেলে আপনাকে 300-র ওপর চলে যেতে হবে। 1 জিবি নেট সারাদিনে আপনার 1 জিবি নেট একটা ইউটিউব ভিডিও দেখতে গেলেই কয়েক এমবি চলে যাচ্ছে, কয়েকটা এমবি চলে যাচ্ছে একটা ইউটিউব ভিডিও দেখতে গেলে। কি করবেন আপনি? কিছু করার নেই। সমস্যা এখানে দাঁড়াচ্ছে। একটা প্রত্যেকটা মানুষের বাজেট থাকে যে আমি এটা বাজেট নিয়ে চলবো। একটা মানুষের বাজেট একটা লক্ষ্য থাকে, একটা মানুষের লক্ষ্য থাকে যে আমি এই বাজেটটা নিয়ে চলবো, কিন্তু বাজেটের যখন বাইরে চলে যায় না, তখন আর কিছু করার থাকে না। তাই বলছি, পোস্টপেডে অনেকে ফোন করছে, করেও দিয়েছি, কোনো অসুবিধে নেই, সেই নাম্বারটা চলছে, তার আধার কার্ড, প্যান কার্ড, এই এরম আধার কার্ড লিঙ্ক আছে, এরম প্যান কার্ড লিঙ্ক আছে, এই যে আধার কার্ড প্যান কার্ড লিঙ্ক আছে, রেশন কার্ড লিঙ্ক আছে। বলছে দাদা খুব প্রবলেম হচ্ছে, মানে স্টোরে গেলে করে দিচ্ছে না, স্টোরে গেলে করে দিচ্ছে না, কিছু করার নেই। দেখুন আমি কারোর বিরুদ্ধে বলছি না, আমি যেটা বলছি এটা একটা রুলসের মধ্যে পড়ে, একটা সিস্টেমের মধ্যে পড়ে। আমাদের অথেন্টিকেশান আছে, আমরা সেটাকে প্রিপেড কনভার্ট করতে পারি, আর কিছু না। বিলটা সাশ্রয় করতে হবে। আপনি যদি মাসে 1400 টাকা বিল দিয়ে দেন চারজনের, আমি কি বললাম, পোস্টপেড মানে হচ্ছে কি, পোস্টপেড মানে হচ্ছে বিলটা বাড়িতে আসবে, আপনি যত খুশি কল করুন, যত খুশি নেট দেখুন, কেউ কিছু বাধা দেবে না। এটা যেমন পার্টিকুলার প্রিপেডে 299 টাকা রিচার্জ করলে আপনি 1 জিবি কি 1.5 জিবি দিচ্ছে, সেটা কিন্তু পার্টিকুলার, শেষ হয়ে গেলে কিন্তু নেট চলবে না, আমার পরের দিন ওয়েট করতে হবে। পোস্টপেডের কিন্তু এটা ঝামেলা নেই। পোস্টপেডে যেমনি ভালো দিক আছে তেমনি খারাপ দিকও আছে, এটাই আমি বলছি।
কেউ বাধা দেওয়ার নেই। এবার যখন বিলটা আপনার আসবে বাড়িতে 1400 টাকা, সেই বিলটা কিন্তু আপনাকে পেড করতে হবে। আপনি তো অলরেডি সব লিঙ্ক করে রেখেছেন, এই রেশন কার্ড, এই প্যান কার্ড, এই আধার কার্ড, আর কি বলবো সব কিছু। ধরুন পেনশন অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রেখেছেন, ব্যাংকের সাথে লিঙ্ক করে রেখেছেন, গোটা গ্যাসের সাথে লিঙ্ক করে রেখেছেন, হয়ে গেল। ওটাকে আপনাকে প্রিপেড করতেই হবে, কোনো অপশান নেই, করে নিতে হবে। এরপর আরও বাড়বে তো বিল কমবে না। তাই বলছি যারা পোস্টপেড কানেকশান ইউজ করছেন, বিলটা পেড করে দিন। বিল পেড করে একটা রসিদ রাখুন, পোর্ট কোড নিন, আমাকে ডাকুন, আমি যে কোনো কোম্পানির প্রিপেড করে দেবো আপনার চয়েসে। আমি কোনো পার্টিকুলার এখানে একটা কোম্পানি বলছি, আপনার চয়েসে আমি তাতে প্রিপেড করে দেবো, কোনো অসুবিধে নেই। এই হচ্ছে আজকের বিষয় আলোচনা। যখন শুনি দাদাই বিল হচ্ছে কি করব, আমি গেছি স্টোরে গেছি, কারোর ফ্যামিলি প্ল্যান চলছে 999 টাকা, তার 1200 1300 1400 টাকা বিল আসছে। সে বলছি দাদা আমি কি করব, বাজেটের বাইরে চলে যাচ্ছে, কিছু করতে পারবেন না। বাজেটের বাইরে চলে গেলে না কারোর হাতের বাইরে থাকে, কিচ্ছু করতে পারবেন না। একটা মানুষ বাজেট নিয়ে চলে, একটা মানুষ যদি রিচার্জের পেছনেই দিয়ে দেয় তাহলে সে করবেটা কি, আপনি ভাবুন না। একটা রিচার্জের যদি চলে যায় চারজনের মানে 350 টাকা করে, তাহলে কত হচ্ছে? 350কে 4 দিয়ে গুণ করলে 1400 টাকা। আমি এর আগেও হিসেব দিয়েছি, 1400 টাকা মাসে তার, 12 মাসকে 1400 দিয়ে গুণ করুন তাহলে কত হচ্ছে? প্রায় 18,000 টাকার অ্যাপ্রক্সিমেট, 17,500 একটু উপরে অ্যাপ্রক্সিমেট হচ্ছে। এটা 3 বছরে তো একটা আপনার এমআইএস হয়ে যাচ্ছে। এ যা সমস্যা দাঁড়িয়েছে কিছু করার নেই। এক উপায় হচ্ছে সমস্ত সমস্ত পোস্টপেড কানেকশানকে প্রিপেড করে নেওয়া, তাছাড়া কোনো উপায় নেই। করে নিতে পারেন, কোনো অপশান নেই, করে নিতে পারেন, প্রিপেড করে নিন, কোনো অসুবিধা হবে না। আপনি ইউজ করুন যে কোনো প্ল্যানে, বললে আমি করে দেবো, পোস্টপেডকে প্রিপেডে কনভার্ট করে দেবো, কিন্তু বিলটা আপনাকে পেড করে আসতে হবে। বিলটা পেড করার সাথে সাথে পোর্ট কোড নিতে হবে, নিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার ফোন নাম্বার দেয়া থাকবে, সেখানে ফোন করবেন, বলবেন দাদা আমি পোর্ট করবো, নিশ্চয়ই করে দেবো। একজন একটু আগে ফোন করে বললো, দু তিনজন, যে দাদা প্রবলেম হচ্ছে পোস্টপেড কানেকশানকে প্রিপেডে কনভার্ট করা যাচ্ছে না। সমস্যা হচ্ছে কি, বিলটা দিয়ে আপনাকে বলতে হবে, বিলটা দিয়ে বলতে হবে আমি এটা রাখতে পারবো না, আমার অসুবিধা আছে। পোর্ট কোড অনেক সময় দেয় না, কোম্পানি ছাড়ে না পোর্ট কোড, কারণ তাদের সেটা লস হয়ে যাবে।
আমি বলছি, আমি যেটা বলি সত্যি কথাই বলছি, কোনো মিথ্যে কথা বলার নেই। আমরা চারটে কোম্পানির কাজ করি, বর্তমান যে বাজারে আছে চারটে কোম্পানির কাজ করি, তাতে কোনো অসুবিধে নেই। কোম্পানির পোস্টপেডকে একটা মানে বলবে, এবার আপনি পোর্ট বিল পেড করলেই আপনাকে পোর্ট কোড ছাড়বে, ছাড়তে বাধ্য, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আমি এটা বারে বারে বলছি, কেউ আপনাকে আটকে রাখতে, ধরে রাখতে পারবে না, কিন্তু আপনাকে বিল পেড করে পোর্ট করে নিতে হবে। পোর্টটা কীভাবে করবেন? ক্যাপিটালে লিখবেন PORT, যে ফোনটা নিচ্ছেন। এই ধরুন এটা আমার স্মার্টফোন, এই ফোনটাকে আমি নাম্বারটাকে পোর্ট করব, এটাকে আমি পোর্ট করব, এই নাম্বারটাকে আমি পোর্ট করব। এই মেসেজ অপশানে চলে যাব। এই মেসেজ অপশানে গিয়ে মেসেজে দেখবেন ডান দিকে একটা প্লাস চিহ্ন আছে। মেসেজ অপশানে গিয়ে লিখব PORT port, space দেবো একটা। কম্পিউটারে যেমন স্পেস থাকে না, এরও তেমনি স্পেস। আচ্ছা, এবার আপনি বলবেন স্পেস কোনটা দাদা? স্পেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন, এই যে ইংলিশ যে লেখাটা আছে ভালো করে দেখে নিন, ইংলিশ যে লেখাটা আছে নিচে, ইংলিশটাকে স্পেস বলে। কম্পিউটারে যেমন স্পেস থাকে, ফোনেও তেমনি স্পেস থাকবে। এটাকে আপনাকে করতে হবে পোর্ট দিয়ে, ক্যাপিটালে পোর্ট লিখবেন, পোর্ট দিয়ে স্পেস দিয়ে ওই নাম্বার, ওই ফোন থেকে ওই নাম্বারটা লিখে 1900-তে পাঠাবেন। একটা ইউপিসি কোড সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে চলে আসবে। সেই কোডটার ভ্যালিড এখন 5 দিন থাকে, 5 দিন। সেই 5 দিনের মধ্যে আপনাকে করে নিতে হবে। 5 দিনের পরে কিন্তু ইউপিসি কোডটা ক্যান্সেল হয়ে যাবে, ওটার হয় না। সেই জন্য বলছি, যাদের পোস্টপেড কানেকশান ইউজ করছেন তারা আমার সাথে যোগাযোগ করে প্রিপেড করে নিন। এটুকু আমি বলতে পারি, করে দেবো নিশ্চয়ই, আশা করি ভালো লাগবে, করেও দিচ্ছি। আপনাদের ভালোবাসা চ্যানেলটাকে নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধে হচ্ছে না। আপনাদের ভালোবাসা আরও সব নতুন নতুন তথ্য দেব। এই হচ্ছে অপশান গেল। যাদের পোস্টপেড কানেকশান আছে তারা প্রিপেডে করে নিতে পারেন। এই ভিডিওটা আমি আপনাদেরকে বললাম আজকে। লাগাম ছাড়া দাম বেড়ে গেছে, রিচার্জের দামই 350 হয়ে গেছে, কি করবেন? কোনো তো অপশান নেই, করতেই হবে মানুষকে। এবার আপনি বলবেন দাদা আপনি কি ইউজ করেন? হ্যাঁ, আমি বলবো আমাদের লাপো সিম আছে, কোম্পানি সেটা দেয়, আমরা কাজ করি, কোম্পানি সেটা দেয়, সেটাই আমরা ইউজ করি। লাপো সিম কোম্পানি কাজ করতেই হবে, তার জন্য লাপো সিম দিয়ে রেখেছে, লাপো সিম দিয়ে রেখেছে, সেই লাপো সিম দিয়ে আমরা কাজটা করি। আমরা কিন্তু কোনো এক্সট্রা সিম রাখি না, সম্ভব নয়, কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আমরা লাপো সিম রাখবো, এক্সট্রা সিম রাখবো, কোনো তো লাভ হচ্ছে না। আমরা লাপো সিম দিয়ে কাস্টমারকে কানেকশান দিই, সেটাকে বলে সিট আপ সিম, সেটা আমরা করে দিই। সেই নাম্বার থেকে আমরা কোম্পানির কানেকশান পোর্ট করে দিই। এটাই হচ্ছে অপশান।
আমরা এভাবেই কাস্টমারকে কানেকশান দিই। এই হচ্ছে আমরা রুলস মেনে কাজ করি, রুলসের বাইরে কেউ যেতে পারবে না। কোনো রিটেলার, কোনো ডিস্ট্রিবিউটর রুলসের বাইরে যেতে পারবে না। রুলস ট্রাই সেম রুলস করেছে প্রত্যেককে। এই যে ভোডাফোনের কথায় আসি, সিমেক্স একটু বলেই দিই, যখন বলি ভালো করে বলে দিই। সিমেক্স অপশানটা কিন্তু অনেকে চলে গেছে। কেন? তাদের পজ ভেরিফিকেশান হয়নি, তাদের কাগজপত্র সঠিক নয়। দেখবেন কিছু দোকানে যাবেন, বলবেন দাদা আমার তো সিমেক্সটা নেই। কেন? তার কাগজপত্র সঠিক নেই, সে রিচার্জ করতে পারবে, অ্যাক্টিভেট করতে পারবে, সেটাকে বলে পজ ভেরিফিকেশান। একটু বলেই দিলাম না। এটাই হচ্ছে রুলস। রুলস আমাদের মেনে প্রত্যেককে ডিস্ট্রিবিউটার রিটেলারকে চলতে হবে, রুলসের বাইরে কেউ নয়। ট্রাই নতুন রুলস করে দিয়েছে সব কিছু। এই যে আমাদের ডকুমেন্ট দিয়ে কাজ করতে হয়, ডকুমেন্ট দিয়ে আমরা ডকুমেন্ট, আমাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে এগ্রিমেন্ট থাকে, কোর্টের এগ্রিমেন্ট করে কাজ করতে হয়। এই যে অনেকে বলছে না বিনা ডকুমেন্টে সিম দিচ্ছে, সেটা বন্ধ হয়ে যাবে, ভুলে যান, আগের দিন ভুলে যান, পাবেন না কেউ। বিনা ডকুমেন্টে আর সিম উঠবে না। কেন উঠবে না? ডিজিটাল কেওয়াইসি তো বন্ধ, কি করে সিমটা নেবে সেই? এই কপি দিয়ে কি করে সে চারটে সিম তুলবে? কোনো অপশান নেই, ইকেওয়াইসি করতে হবে। কটা সিম তুলবে ইকেওয়াইসিতে একদিনে, সেটা আপনাদের দেখে নিতে হবে। সে সঠিক, আমি তো কাস্টমারকে বলে আপনি দেখে নিন ইকেওয়াইসি কী করছি আমি। আমরা 10 বার ইকেওয়াইসি করি না, একবার ইকেওয়াইসি করে তাকে বলি এই সিমটা আপনার নিয়ে চলে যান, তারা আমাদের সাথে যোগাযোগ করে। তাহলে এই ভিডিওটা ভালো লাগলো। সব কোম্পানির কিন্তু সেম রুলস, কোনো মানে ভারতবর্ষের যে চারটে কোম্পানি আছে, এয়ারটেল, জিও, ভিআই, বিএসএনএল, সব কিন্তু ট্রাই রুলস মেনে চলতে হয়। কেউ ট্রাই রুলস না মানলে অসুবিধা আছে। এটাই হচ্ছে নিয়ম। ট্রাই ঠিক করে দেয়, এরমভাবে তাদের চলতে হবে প্রত্যেককে। প্রত্যেককে ইকেওয়াইসি করে নিতে হবে 31 জুলাইয়ের মধ্যে। 31 জুলাইয়ের মধ্যে ইকেওয়াইসি করতে হবে। কিন্তু কোন সময় দেখবেন বন্ধ হয়ে, এরকম আমার এক কাস্টমার হয়েছে, সিম নষ্ট হয়ে গেছে, তার ইকেওয়াইসি নেই, তার বাবার নামে ছিল সিমটা, খোলা যায়নি, ইকেওয়াইসি নেই, কিছু করার নেই, নাম্বার নষ্ট হয়ে গেল। সেখানে বলছি যাদের ইকেওয়াইসি নেই তারা ইকেওয়াইসি করুন। এই হচ্ছে ইকেওয়াইসি করে নিন। ইকেওয়াইসি না করলে সিম চলবে না। ডিজিটাল কেওয়াইসি কোনো মূল্য নেই, এটা ডিজিটাল কেওয়াইসি ছবি তুলে হার্ড কপি দিয়ে কোনো মূল্য নেই, এটা কোনো মূল্যই নেই। ই কেওয়াইসি করে করতে হয়। সব কোম্পানি এয়ারটেল, ভিআই, জিও, বিএসএনএল সবই ইকেওয়াইসি করি আমরা, ইকেওয়াইসি করে কানেকশান দিই, আমরা ডিজিটাল কেওয়াইসি করি না। ডিজিটাল কেওয়াইসি করলে হয় না। এখন নতুন একটা অপশান এসছে ফেস অথেন্টিকেশান।
ফেস, এই যে আমি যে AVIK DUTTA, আমার ফেস অথেন্টিকেশানে উঠে যাবে আমার ছবিটা, তার সমস্ত কিছু চলে আসবে। একটা নতুন অপশান এসছে ফেস অথেন্টিকেশান, ভিআইতে এসছে, ভিআই কোম্পানিতে, আর এয়ারটেলে এসছে, জিওতেও আছে, বিএসএনএল এখনও আসেনি, খুব শিগগিরই এসে যাবে। ফেস অথেন্টিকেশান করলে এই লোকটা আছে কিনা সঠিক সে বোঝা যাবে। আধার কার্ড তো যে কেউ নিয়ে যেতে পারে, আধার কার্ড তো আমি একটা যে কেউ যার আধার কার্ড নিয়ে চলে গেলাম, লোকটা সঠিক কিনা দেখতে হবে। লোকটা আমি AVIK DUTTA, আমার কি পরিচয়, ফেস অথেন্টিকেশানটা আধারে মিলবে তবেই তো আপনি সিম পাবেন, সমস্ত এসে যাবে। এই হচ্ছে অপশান, এটা আপনারা ফলো করুন। প্রত্যেককে বলছি পোস্টপেড নাম্বারকে প্রিপেড করে নিন, আমি কনভার্ট করে দেবো। এটাই হচ্ছে আমার আজকের আমি ভিডিও আপলোড করলাম।